আমার একটি প্রশ্ন আপনাদের কাছে কি তুলে ধরি, সেই প্রশ্নের উত্তরটা কিন্তু আপনাদের কাছেও নেওয়ার চেষ্টা করবে, তবে যুক্তিসঙ্গত এবং হাদিস কোরআন দিয়ে। আমার কথাটা হচ্ছে যে যে সমস্ত কি মেহে মহিলারা, একটা পুরুষ চাকরি করছে, মেয়েরাও চাকরি করছে, তাই না? বা পুরুষ বাড়িতে বসে আছে, মেয়েটা চাকরি করে খাওয়াচ্ছে। একটা মেয়েদের ইনকাম পুরুষের উপরে, মেয়ের ইনকাম পুরুষের উপরে, না পুরুষের ইনকাম স্ত্রীর উপরে? প্রিয় ভাইরা আমার, সমস্যাটা কিন্তু এখানে। আমি যেহেতু কালাম পাকে বলেছি কি যে তার মাওয়াজেনা, তার তাওয়াজুন ব্যালেন্স কিন্তু কি দুই রকম ভাবে। পুরুষ ইনকাম করবে, স্ত্রীর উপরে কোনো ইনকাম কিন্তু শরীয়ত কিন্তু রেখে দেয়নি। ভালো করে শুনুন, স্ত্রী মেয়েদের উপরে কোনো ইনকাম শরীয়ত কিন্তু কে রেখে দেয়নি, কিন্তু আমরা মেয়েদের উপরে আজকে ইনকামটাকে চাপিয়ে দিয়েছি, উপার্জনটা কি করে উপার্জনটাকে চাপিয়ে দিয়েছি? মেয়েরাকে উপরে উপার্জনটা, মেয়েদের উপরে উপার্জন শরীয়ত কোনোদিনই কি রাখেনি। একটা ছোট্ট মেয়ে যখন মানুষ হয়, যুক্তি দিয়ে বুঝুন, একটা ছোট্ট মেয়ে যখন মানুষ হয়, বাবা মা খাওয়ায় না অন্যকে খাওয়ায় তাকে? বাবা মা। যুবতী মেয়ে পর্যন্ত হলো, দেখা গেল যে বাবা মারা গেল, যদি কোনো দাদা থাকে তাহলে তাকে দাদা খাওয়াবে না অন্য কেউ খাওয়াবে? দাদা খাওয়াবে, দাদা পড়াবে। তাহলে এবারে যতদিন বাবার বাড়িতে থাকবে বাবা মা, বাবা মা থাকলে না থাকলে দাদা, দাদা না থাকলে চাচা, চাচা না থাকলে কি মামা, পুরুষ তার উপরে কি সম্পূর্ণ কি তার দেখা কর্তৃত্ব কি পালন করবে? কথাটি মানছেন কি মানেন না? এবারে মেয়েটাকে আমি পাঠিয়ে দিলাম খাড়াগ্রাম থেকে টালমঙ্গরার মাটিতে কি বিয়ে দিয়ে, কার উপরে দায়িত্বটা আসলো? কার? পুরুষের উপরে। দেখা গেল কিছুদিন ঘর সংসার করার পরে কিছুদিন পরে দেখা গেল যে তার পুরুষও জগৎ থেকে চলে গেল। তাহলে ওই মাকে দেখবে কে? তার ছেলে। ছেলে যদি না থাকে তার পারিপার্শ্বিক আবার কোনো জায়গায় ফিরে আসবে। মেয়ের উপার্জন কোনো মেয়ের উপরে কি রাখেনি? মেয়েকে ইনকাম করার জন্য পৃথিবী থেকে পাঠানো হয়নি, মেয়েকে দেখাশোনার জন্য কি পুরুষই করবে? আহা, আমার এই কথাটা। তাহলে মেয়ের উপার্জনকে নিয়ে যদি এই কথা হয়, তাহলে কোরআন মাজিদ কোন জায়গায় কি ভুল কাজ করেছে আর কোন জায়গায় কি ভুল কাজ করেনি? মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, যুবকদের দৃষ্টি আকর্ষণ করছি। মেয়েদের উপার্জন মেয়েদের উপরই কোনোদিনই শরীয়তকে নষ্ট করেনি, না ন্যস্ত করেনি, সম্পূর্ণ কিন্তু আলাদা, এটা পুরুষের উপরে কি রেখে দেওয়া হয়েছে। ওরে আমার যুবক যুবতী জেনে রাখুন, পুরুষ উপার্জন করবে, মেয়েরা কিন্তু সেটা সাজাবে, এটাই সঠিক, এটাই প্রমাণ, এটাই বৈশিষ্ট্য। মেয়েদের উপরে কোনোদিন উপার্জনের দায়িত্ব শরীয়তে রেখে দেয়নি, সেটা পরিবার থেকে হোক, সমাজ থেকে হোক এবং দেশকালব্যাপী থেকে হোক, এটাই হচ্ছে কি আসল মশলা। অতএব কি মেয়েদের উপরে এই সমস্ত উপার্জনের পথ তাদের উপরে কি রেখে দেওয়া হয়নি? ওরে যুবক যুবতী জেনে রাখো, জেনে রাখো, এই সমাজকে তুমি বুঝতে শিখনি, পরিবার প্ল্যানিং তুমি বুঝতে শিখনি, ফ্যামিলি প্ল্যানিং তুমি বুঝতে শিখনি। আজকে মেয়েটা যদি উপার্জন করে, পুরুষ যদি বসে বসে তার পিছনে কি ঘুরে বেড়ায়, মেয়েকে আমি কি বিয়ে করলাম, আমার কোনো উপার্জন নেই। ওরে পুরুষ, তুমি একজন কাপুরুষ। এটাই হচ্ছে কি শরীয়তের ভাষা, এটাই হচ্ছে কি আজকে কোরআনের ভাষা। এই ভাষাকে তুমি যদি বুঝে যেতে তাহলে তুমি আজকে এই পরিবারের ভিতরে এই দ্বন্দ্ব হতো না, তুমি আজকে ভণ্ড স্বামী হতে না, ভণ্ডের পরিচয় তুমি দিতে না। অতএব আমি প্রত্যেকটা মানুষকে সেই কথাটা বলতে আছি, ওগো তুমি বুঝে নাও, তুমি পরিবার বুঝে নাও, তুমি তোমার স্ত্রী বুঝে নাও, তুমি তোমার সমাজ বুঝে নাও। এটাই হচ্ছে শরীয়ত, এটাই হচ্ছে তোমার জন্য প্রকৃষ্ট কি প্রমাণ, এটাই হচ্ছে স্পষ্ট তোমার কাছে দলিল। তুমি যদি এই দলিল অনুসারে জীবন অতিবাহিত করো তাহলে তোমার ইহলৌকিক পরলৌকিক জীবন সাফল্যমণ্ডিত মণ্ডিত, নচেত তোমার জীবন বেকার। একটা মাসলা। দ্বিতীয় মাসলা, স্বামী ছেলে এবং মেয়ে যে উপার্জন করে, আজকে দিল্লি, বোম্বে, পাটনা বিভিন্ন জায়গা থেকে উপার্জন করে না, কথা বলছেন না কেন? আজকে আমাদের সমাজে তো সবাই সমস্তকে বাইরে দেশ ফেরত, সমস্তকে দেশ ফেরত, সমস্ত পরিযায়ী শ্রমিক প্রত্যেকটা কি পরিবারের। আমি একটা কথা বলতে চাইছি, সমাজটা আজকে পরিবারটা কোন জায়গাখানে, শরীয়ত কিন্তু কোনো জায়গায় কিন্তু বেইনসাফি করেনি। একটা পরিবারের বাড়িতে বাবা মার অজস্র সম্পদ আছে, একটা ছেলে হয়তো সৌদি আরবে আছে, বা আজকে দুবাই কাতারে আছে, বা আজকে কেরল কিংবা মহারাষ্ট্র কর্ণাটকের মাটিতে কিছু পয়সা উপার্জন করছে। সমস্ত পয়সাগুলো বাবা চাইছে, মা চাইছে আমাদের অ্যাকাউন্টে কি পাঠাক এবং এখানেই করে আমাদের কাছে জমা থাকবে, এবং সমস্ত জমায়িত মাল একদিন সমস্ত ছেলে মেয়েদের মধ্যে একটা উপার্জন করে, একটা ভালো সম্পদ করে, বাড়িঘর করে সমস্তগুলোকে তাকসিম করে দেব। যুক্তিটা ভালো করে শুনুন, ওর একটা যুক্তি, কিন্তু শরীয়তের যুক্তিটা কোনখানে করে কথাটা ভালো করে বুঝুন। আমি বলতে চাইছি, একটা যুবক ছেলে ত্রিশ বছর, পঁচিশ ত্রিশ বছরের ছেলে, বাইশ তেইশ বছরের ছেলে, আজকে প্রত্যেকটা পয়সা মাসে হয়তো দশ হাজার পাচ্ছে কিংবা মাসে আট হাজার ন হাজার পাচ্ছে, বাবার হাতে পাঠিয়ে দিল, এখনও সংসার করেনি, বা সংসার হয়তো করেছে, একটা ছেলে মেয়ে রেখে গেছে, এতগুলো সম্পদ টাকা পয়সা পাঠাচ্ছে, বাবার অ্যাকাউন্টে জমা থাকছে। কিছুদিন পরে ছেলেটা মারা গেল, কেরলের মাটিতে মারা গেল কিংবা খাড়া গ্রামে এসে মারা গেল, একটা দুটো সন্তান ছেড়ে চলে গেল। সম্পদ তো পাঁচ বছর সাত বছর থেকে প্রচুর টাকা পয়সা পাঠাচ্ছে সমস্ত বাবার অ্যাকাউন্টে। তিন ভাই, যে ছেলেটা মারা গেল তারা তিন ভাই। শরীয়ত বলছে তার স্বামী স্ত্রী, তার তার স্ত্রী আছে এবং একটা সন্তান কিংবা দুটো সন্তান আছে। শরীয়ত বলছে কি যে ওই বাবার সম্পত্তিতে মায়ের সম্পত্তিতে কোনো সম্পত্তি পাবে না। বাস্তব কথা, বাবা থাকাকালীন যদি ছেলে মেয়ে মারা যায় কোনো সম্পদ পাবে কি? পাবে না। কিন্তু সম্পদটা গুছিয়েছে কার টাকাতে? কার টাকায়? ওই ছেলেটা যেটা কেরলে খাটে, বাইরে খাটে। শরীয়ত কিন্তু প্রত্যেকটা জায়গায় সিস্টেমের উপরে চলছে। সিস্টেম আজকে বুঝতে শিখেনি। আজকে যখন আমরা মাসলা বের করছি যে ছেলের সম্পত্তিতে কি বাবা পাবে, বাবার অবস্থা তিনটি, তিন অবস্থায় কিন্তু অংশ পাবে, কিন্তু ছেলের সম্পদে বাবা কতটুকু পাবে, বাবার সম্পত্তিতে ছেলে মেয়ে কতটুকু পাবে, এই জিনিসগুলো তো বুঝছি না। কিন্তু শরীয়ত ঠিক দেড় হাজার বছর আগে একবারে খণ্ড খণ্ড করে বুঝিয়ে দিয়ে গেছে। আজকে মুলবি সাহেবেরা যখন ঈদ আসে তার আগাখানে খালি ফেতরা নিয়ে গন্ডগোল করি আমরা, টাকা না চাল, তাই না? কিন্তু কোনো সময় গন্ডগোল করে না। এগারো মাসের মধ্যে জাকাত নিয়ে কোনো বেটা গন্ডগোল করে না, কারণ ও জাকাতই তো বের করে না, ও জাকাত বুঝেই না। না আলেম ওলামা আমরা বুঝছি পরিষ্কার জাকাতের হিসাব ক্যালকুলেশনটা, আর না কোনো যার কাছে টাকা পয়সা আছে সে বুঝছে কি যে কতটুকু জাকাত আমাকে কি বের করতে হবে। প্রিয় ভাইরা আমার, জাকাত যদি বুঝে কোনো সম্পদ, কোনো সম্পদ যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করতে যান, পরিষ্কার যদি জাকাত যদি বের না হয়, তাহলে সেই সম্পদটা কি হালাল হবে না হারাম? বলুন, কথা বলুন, হারাম হবে। তাহলে রোজা করি কি হবে, আর ফেতরা দিই বা কি হবে, আর এই সমস্তগুলো জি এই কি বলছে কি যে জালসা জুলুস করে কি হবে। অতএব এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে বুঝে নিতে হবে।